প্রিয় HSC 25 ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের টেস্ট পরীক্ষার পর প্রায় খুব অল্প সময় পাচ্ছ। এই অল্প সময়ে একটা ভালো প্রিপারেশন নিতে আমরা নিয়ে এসেছি final boost plus model test program. অন্যদের মতো শুধু আমাদের পরীক্ষাই নয়, আমাদের থাকছে পরীক্ষার আগে 38টা রিভিশন ক্লাস। এই 38টা রিভিশন ক্লাসের উপর আমরা নিচ্ছি 38টা অধ্যায়ভিত্তিক পরীক্ষা। শুধু আমরা অধ্যায়ভিত্তিক পরীক্ষা এবং রিভিশনই আমাদের শেষ না, তার পাশাপাশি এর পরবর্তী থাকবে আমাদের ফাইনাল মডেল টেস্ট 13টা, এবং এই ফাইনাল মডেল টেস্ট 13টার উপর আমরা ফাইনাল সলিউশন ক্লাস রাখবো 60টা। আচ্ছা, মডেল টেস্ট কেন প্রয়োজন? মডেল টেস্ট তোমাদের পরীক্ষা ভীতিকে দূর করে, তার পাশাপাশি বোর্ড পরীক্ষার প্রশ্ন যে ধারাটা সেটা তোমাকে বুঝিয়ে দিবে এবং সৃজনশীল প্রশ্ন উত্তর সম্পর্কে পরিষ্কার একটা ধারণা দিবে এবং বিষয়ভিত্তিক তোমাকে পূর্ণাঙ্গ প্রস্তুতি অর্জন করতে সহায়তা করবে। আচ্ছা, এখন পরবর্তীতে আমাদের আগামীকালে একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামটা ছিল ফ্রি এক্সাম এবং বোর্ড স্ট্যান্ডার্ড MCQ। তোমরা যারা এই মডেল টেস্ট কোর্সটিতে ভর্তি হতে ইচ্ছুক, আমরা আগামীকাল এই পরীক্ষাটা তোমাদের জন্য অ্যারেঞ্জ করেছি। এই পরীক্ষায় অংশগ্রহণ করলে তোমাদের মডেল টেস্ট প্রোগ্রামে থাকছে একটা বিশেষ ছাড়। এখন তোমাদের এক্সামের যে মানবন্টনটা, পরীক্ষাটা অবশ্যই আগামীকাল অনুষ্ঠিত হবে এবং এই পরীক্ষার সময়সীমা ছিল 1 ঘন্টা। তোমাদের এই 1 ঘন্টার মধ্যে 100টা MCQ দাগাতে হবে। এবং আমি যদি বলি কোথা থেকে তোমাদের প্রশ্ন আসবে, তোমাদের সবারই জিজ্ঞাসা বাংলা, ইংরেজি এবং ICT, এখান থেকে 30টা MCQ থাকবে। এবং তোমাদের বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা বিভাগে যারা আছো তোমাদের গ্রুপ সাবজেক্টে থাকবে 70টা MCQ। এর উপর তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমরা যারা এখনো রেজিস্ট্রেশন করতে পারো নাই, তোমাদের জন্য রয়েছে আমাদের অন স্পট রেজিস্ট্রেশন। তোমরা 5টার কিছু সময় আগে এসে আমাদের এখানে রেজিস্ট্রেশন করতে পারবে। এবং আমাদের লোকেশন হচ্ছে 3rd floor, Kasa centre market, Badamgastala bus road. আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছিল 01985277859। তোমাদের যদি কোনো ডিটেলস দরকার প্রয়োজন হয় তোমরা এই নাম্বারে কল দিতে পারো। ধন্যবাদ সবাইকে, আশা করি কালকে দেখা হচ্ছে।